হ্যালো বন্ধুরা, দাদা দিদি ভাই বোনেরা, তোমাদের কাছে ধাঁধা নিয়ে হাজির হয়েছি। দেখবে তো? তাহলে শুরু করি। বলো তো ছবি দেখে কোন নাম মনে আসছে? 10 সেকেন্ডের মধ্যে বলো। এবার উত্তরটা বলে দিই। উত্তর হল ফুলকি। বলো তো ছবি দেখে কোন জিনিসের কথা মনে আসছে? 15 সেকেন্ড সময় নিতে পারো। এবার উত্তরটা বলে দিই। উত্তরটা হল পুতুল। বলো তো ছবি দেখে কোন জিনিসের কথা মনে আসছে? 15 সেকেন্ড সময় নিতে পারো। এবার উত্তরটা বলে দিই। তাহলে উত্তরটা হল কাগজ। এই ছবিগুলো দেখে বলতে পারবে কি বোঝাতে চাইছে? 15 সেকেন্ড সময় নিতে পারো। উত্তর দেখে নাও। সমাধান। আমার ঝুলিতে আরও অনেক ধাঁধা আছে, নিয়ে আসবো খুনি। তোমরা সাবস্ক্রাইব করবে তো বাবু?